ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব school service commission, W B C S, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় মারাঠা শক্তির উত্থান ও পতন। প্রশ্ন এক, মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়? উত্তর ক, অর্থাৎ বালাজী বিশ্বনাথ। প্রশ্ন দুই, মারাঠা জাতির নেপোলিয়ন বৃহত্তর মহারাষ্ট্রের জনক আখ্যায় ভূষিত হন? উত্তর খ, অর্থাৎ প্রথম বাজিরাও। প্রশ্ন তিন, যে পেশোয়া হিন্দু পাদ পাদশাহীর আদর্শ গ্রহণ করেন? উত্তর গ, অর্থাৎ প্রথম বাজিরাও। প্রশ্ন চার, আমরা প্রথমে শীর্ণ মুঘল বৃক্ষকাণ্ডে আঘাত করব, গাছের ডালপালা নিজে থেকেই খসে পড়বে, একথা বলেন? উত্তর ঘ, অর্থাৎ প্রথম বাজিরাও। প্রশ্ন পাঁচ, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের প্রধান প্রতিপক্ষ ছিলেন? উত্তর গ, অর্থাৎ আহমদ শাহ আবদালি। প্রশ্ন ছয়, পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া ছিলেন? উত্তর ক, অর্থাৎ বালাজি বাজিরাও। প্রশ্ন সাত, পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়? উত্তর খ, অর্থাৎ সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। প্রশ্ন আট, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের সাহায্য করেননি? উত্তর ঘ, অর্থাৎ নাজিবুদ্দৌলা সুজাউদ্দৌলা। প্রশ্ন নয়, আচার্য যদুনাথ সরকার যে যুদ্ধকে ইংল্যান্ডের ফ্লডেনফিল্ডের যুদ্ধের মতো জাতীয় বিপর্যয় বলেছেন? উত্তর গ, অর্থাৎ পানিপথের তৃতীয় যুদ্ধ। প্রশ্ন দশ, যে চুক্তি দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান ঘটে? উত্তর ঘ, অর্থাৎ সলবাই। প্রশ্ন এগারো, মারাঠা ম্যাকিয়াভেলি অভিধায় ভূষিত হন? উত্তর ক, অর্থাৎ নানা ফড়নবিশ। প্রশ্ন বারো, যে সন্ধি দ্বারা দ্বিতীয় বাজিরাও অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ হন? উত্তর খ, অর্থাৎ বেসিনের সন্ধি।
প্রশ্ন তেরো, বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর গ, অর্থাৎ আঠারোশো দুই খ্রিস্টাব্দে। প্রশ্ন চোদ্দ, যে যুদ্ধের পর পেশোয়া পদের বিলুপ্তি ঘটে? উত্তর গ, অর্থাৎ তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ। প্রশ্ন পনেরো, পেশোয়াতন্ত্রের অবসান ঘটান? উত্তর ঘ, অর্থাৎ লর্ড হেস্টিংস। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে comment বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।